জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতে ইসলাম কোন এক দুর্গম পাহাড়ের চূয়ায় তাদেরকে হেলেদুলে অবরুদ্ধ হয়েছিল কিন্তু আল্লাহর দয়ার নিমন পরিহাতে আমরা আজকে উৎমুক্ত আকাশের নিচে কথা বলতে পেরে এইজন্য আমরা নিজেকে ওয়হত করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল যেখানে তাই ধরি উঠিবে আসিলেও আরিবে না হাল আজকা নাইম্বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাতি ইসলামের অব্যাগত আমাদের যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা কালে এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র তার সীমান্তে বসবাস করি আপনারা এটা মনে করবেন যে যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের ব্যবস্থাটা সুসম হবে এটার কোনো ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সবাই মাত্র দমিনিক আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিক ভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই একাই এবং বিপুরের আমাদের রবাড়ি সারে আমার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রবপানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেবো না আমরা আশা করে আমাদের রংপুরে 33টি আসন কি আপনারা যদি বিজয় করতে পারে যাবতীয় ইসলামের এইটাই হবে আমাদের জীবনের সত্য কথা এই স্বাধীন বাংলার যাবতীয় ইসলামের বড় সত্য কথা এটাই অঙ্গরাভিভায়রা আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারো আপনাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশে জয় जमी इमे जय मेहनती मानसे सबा के धन्यवाद